একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা তার এক ইহুদি বান্ধবীর সাথে একটি বাগানে দাঁড়িয়ে গল্প করছিলেন। এমন সময় একজন লোক এসে ইহুদি মেয়েটিকে বললেন, আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলেছেন। তখন মেয়েটি সেই লোকটির সাথে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাবার পর মেয়েটির বাবা মেয়েটিকে বললেন, মা, তোমার বিয়ের জন্য একটি ছেলে নির্বাচন করা হয়েছে। ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে। তুমি কি এই বিয়েতে রাজি আছো? তখন মেয়েটি বলল, বাবা, এই উত্তরটি আমি আপনাকে কালকে দেব। আজকে রাতে আমাকে একটু সময় দিন, আমি একটু ভেবে দেখি। মেয়েটির বাবা মেয়েটিকে সময় দিল। মেয়েটি তার বাবার কাছ থেকে সময় নিয়ে কোনোদিকে না তাকিয়ে এক দৌড়ে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার কাছে চলে এলেন। তার কাছে এসে বললেন, বোন, তোমার সাথে আমার দীর্ঘ 12 বছরের সম্পর্ক। এই দীর্ঘ সময়ে তুমি কখনো আমাকে ভুল পরামর্শ দাওনি। আশা করছি আজকেও তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দেবে না। আমার জন্য আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন। ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের এক বিশাল শিল্পপতির ছেলে। তার সাথে বাবা আমাকে বিয়ে দিতে চান। এখন আমি কি করব? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা মেয়েটির এই কথা শুনে বললেন, বোন, যেহেতু তোমার বাবা ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছে এবং তোমার বাবা চাইছেন এই ছেলের সঙ্গে তোমার বিয়ে দিতে, তাই তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহাকে বললেন, হে বোন, আমি এই বিয়েতে রাজি হতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হল, যদি তুমি আমার এই বিয়েতে উপস্থিত থাকো তবে আমি বিয়ে করব। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা মেয়েটিকে বললেন, তোমরা ইহুদি আর আমরা মুসলিম। আর তুমি তো জানো যে ইহুদিরা মুসলমানদেরকে একদম সহ্য করতে পারে না। আর আমি যদি তোমার বিয়েতে যাই, তাহলে আমার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং আমার বাবাকে নিয়ে তারা হাসিঠাট্টা করবে। এছাড়া তোমাকেও ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসিঠাট্টা করবে। তাই আমি তোমার এই বিয়েতে উপস্থিত হতে চাইছি না। তখন সেই ইহুদি মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহাকে বলল, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো, তাহলে আমি কথা দিলাম, কেয়ামত হয়ে গেলেও আমি বিয়ে করব না। মেয়েটির এমন কথা শুনে এক পর্যায়ে নিরুপায় হয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা সেই মেয়েটিকে বললেন, ঠিক আছে বোন, আমি তোমার বিয়েতে যাব। তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার কথা শুনে এক দৌড়ে বাবার কাছে এসে বললেন, বাবা, আমি এই বিয়েতে রাজি আছি, তবে একটি শর্ত আছে। আর সেই শর্ত হল, আমার বিয়েতে মোহাম্মদের মেয়ে ফাতেমা আমার সাথে থাকবে। তখন মেয়েটির বাবা বলল, মোহাম্মদের মেয়ে যদি আমাদের এই বিয়েতে আসে, তাহলে সেটা আমার এই খানদানের সঙ্গে মিলবে না, কারণ তারা হচ্ছে গরিব, তারা ঠিকমতো দুবেলা খেতে পারে না এবং ভালো জামাকাপড়ও তাদের নেই। তাহলে তারা কি করে তোমার বিয়েতে আসবে? তাছাড়া তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই ধনী শিল্পপতির ছেলে মেয়ে, তাই মোহাম্মদের মেয়ে ফাতেমাকে দাওয়াত করা যাবে না। তখন মেয়েটি তার বাবাকে বলল, বাবা, এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত। ফাতেমাকে যদি আমার এই বিয়েতে আসতে বাধা দাও, তাহলে আমি জীবনেও এই বিয়ে করব না। এক পর্যায়ে নিরুপায় হয়ে তার বাবা রাজি হল এবং মেয়েকে বলল, আমি তোমাকে অনুমতি দিতে পারি, তবে একটা শর্ত আছে। শর্তটা হল, যদি মোহাম্মদের মেয়ে ফাতেমা আমার বাড়িতে আসতে চায়, তাহলে তাকে অবশ্যই সুন্দর এবং নতুন জামাকাপড় পরে আসতে হবে। যদি পুরাতন জামাকাপড় পরে চলে আসে, তাহলে আমার বাড়িতে ঢুকতে পারবে না। বাবার এই কথা শুনে মেয়েটি আবার দৌড়ে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার কাছে গিয়ে বলল, হে বোন, তুমি আমার বিয়েতে আসো, এটা আমার বাবা চান না। তবে আমার বাবা একটা শর্তে রাজি হয়েছেন। শর্তটি হল, আমার বিয়েতে তুমি যদি আসো, তাহলে অবশ্যই নতুন জামাকাপড় পরে তোমাকে আসতে হবে। এখন তুমি বলো যে তুমি আমার বিয়েতে আসবে কিনা। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা কেঁদে কেঁদে বললেন, বোন, আমার জীবনে অনেক বছর হয়ে গেছে, আমি নতুন জামাকাপড় চোখে দেখিনি। আমরা অভাবগ্রস্ত মানুষ, কখনো কখনো আমাদের না খেয়েও দিনযাপন করতে হয়, সেখানে নতুন জামাকাপড় কি করে পাব বলো? তখন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহাকে বলল, বোন, তুমি যদি তোমার নিজের জবানে একবার বলো যে আমি নতুন জামাকাপড় পরে তোমার বিয়েতে যাব, তাহলে আমার বিশ্বাস তোমার মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জামাকাপড়ের ব্যবস্থা করে দেবেন, কারণ আমি জানি তোমার সাথে তোমার আল্লাহর অনেক ভালো সম্পর্ক রয়েছে। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা আবেগী হয়ে বললেন, ইনশাআল্লাহ, আমি তোমার এই বিয়েতে যাব এবং নতুন জামাকাপড় পরিধান করেই যাব। তখন আবার মেয়েটি দৌড়ে তার বাবার কাছে গিয়ে তার বাবাকে বলল, বাবা, ফাতেমা আমার বিয়েতে আসবে এবং নতুন পোশাক পরিধান করেই আসবে, সে আমার সাথে এমনটি ওয়াদা করেছে। তারপর বিয়ের দিন তারিখ ঠিক হল। এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা চিন্তা করতে লাগলেন, বিয়ের দিন তো ঘনিয়ে আসছে, আর আমি ওয়াদা করেছি বিয়ের দিন সেই বাড়িতে আমি নতুন জামাকাপড় পরিধান করে যাব, কিন্তু আমার কাছে তো নতুন জামা নেই। এসব কথা চিন্তা করতে করতে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা জায়নামাজ বিছিয়ে নামাজে বসে গেলেন। নামাজে সেজদায় গিয়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে মাবুদ, আপনার সঙ্গে আমার গভীর সম্পর্ক রয়েছে, তা আজ পর্যন্ত এই দুনিয়াতে কেউ জানে না। মাসের পর মাস চলে গিয়েছে, আমি না খেয়ে থেকেছি, কিন্তু কোনোদিনও আপনার কাছে কোনো কিছুই চাইনি। আজকে আপনার কাছে একটা নতুন জামা আবদার করছি, কিন্তু এই আবদার আমার জৈবিক বা দৈহিক চাহিদা পূরণের জন্য নয়, এটা শুধু আমার বান্ধবীর সম্মান রক্ষার জন্য। আপনি আমাকে এমন একটি জামা প্রদান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারব, এবং সেখানকার মেয়েরা যেন এই জামা দেখে আমার দিকেই তাকিয়ে থাকে এবং মুসলমান হয়ে যায়। হে মাবুদ, আপনি কি আমাকে একটা নতুন জামা দান করবেন? এভাবেই ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছিলেন। নামাজ শেষে তিনি ঘরের কোণে তাকালেন এবং সেখানে দুটি প্যাকেট দেখতে পেলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা প্যাকেট দুটি নিয়ে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং তার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। অতপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্যাকেটটা হাতে নিয়ে খুলতেই তিনি জান্নাতের সুঘ্রাণ পেলেন, যে সুঘ্রাণ তিনি মিরাজের রাতে পেয়েছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহাকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন, এই কাপড় তুমি কোথায় পেয়েছ? মা, এটা তো দুনিয়ার কোনো কাপড় না, এটা তো জান্নাতের কাপড়। তুমি গোপনে আল্লাহর কাছে একটি কাপড়ের জন্য প্রার্থনা করেছ, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া কবুল করেছেন এবং তিনি তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং এতই সন্তুষ্ট হয়েছেন যে তিনি তোমার জন্য জান্নাতুল ফেরদাউস থেকে একটি জামার ব্যবস্থা করে দিয়েছেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তুমি এই জামা পরে তোমার ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো, তবে অবশ্যই তোমাকে পরিপূর্ণ পর্দার সাথে যেতে হবে। জবাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমি নিশ্চয়ই পর্দার সহিত আমার বান্ধবীর বিয়েতে যাব। অতঃপর যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই জান্নাতের পোশাকটি গায়ে পরিধান করলেন, তখন তার সৌন্দর্য আরও বেড়ে গেল। তারপর সেই জামা পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন, তখন যেন পুরো বিয়ে বাড়ি আলোকিত হয়ে উঠল। তাকে দেখে সেখানে উপস্থিত মহিলারা নববধূর দিক থেকে মুখ ফিরিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। সবাই বলতে লাগল যে, ফাতেমা, তুমি তো খুব গরিব, তাহলে তুমি এত দামি সুন্দর পোশাক কোথায় পেলে? আমরা তো জীবনেও এমন সুন্দর জামা চোখে দেখিনি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এটা বাজার থেকে কিনে এনেছি। তখন মহিলারা বলল, এটা কোন বাজারের দোকান থেকে কিনেছ? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, আমি যে বাজার থেকে এটা কিনেছি তোমরা সে বাজার চিনবে না এবং সেই দোকানও তোমরা চিনবে না, এমনকি যে রাস্তা দিয়ে আমি সেই বাজারে গিয়েছি সে রাস্তাও তোমরা চিনবে না। তখন সেই মহিলারা বলল, হে ফাতেমা, তোমার শুধু সেই ঠিকানা বলতে দেরি, কিন্তু আমাদের চিনতে দেরি হবে না। আমরা চিনব, তুমি শুধু একবার ঠিকানা বলে দাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বললেন, হে বোনেরা, আমি যে বাজার এবং যে দোকান থেকে এই কাপড়টি কিনেছি সেই বাজারে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না। ওই দোকান এবং ওই বাজারে যেতে হলে ভিআইপি একটি রাস্তা দিয়ে যেতে হয় এবং সে রাস্তার নাম হল সিরাতুল মুস্তাকিম। যে রাস্তার জন্য আমার বাবা সবসময় দিনের দাওয়াত দিয়ে থাকেন, যে রাস্তার জন্য আমার বাবা তাইফে বারবার রক্তাক্ত হয়েছেন, যে রাস্তার জন্য আমার বাবা উম্মতি উম্মতি বলে সর্বদা কাঁদতে থাকেন, সে রাস্তার নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম। তোমরা যদি সে রাস্তা দিয়ে চলতে থাকো তাহলে কিছুটা সামনে একটি বাজার পাবে। সে বাজারের নাম হল জান্নাত। জান্নাত নামক ওই বাজারের মধ্যে যদি তুমি প্রবেশ করতে পারো তাহলে সেই দোকানটি পেয়ে যাবে যে দোকানের মালিক আমাকে এই ড্রেসটি উপহার দিয়েছেন। সে দোকানটির নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। তখন মহিলারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে বললেন, ফাতেমা, আমরা সে রাস্তায় যাব, তুমি আমাদেরকে শুধু বলে দাও যে কি করে যেতে হবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সেই রাস্তা দিয়ে যদি বাজারে যেতে হয় তাহলে তোমাদেরকে আমার সাথে সাথে একটি বাক্য উচ্চারণ করতে হবে। তখন সেই নারীরা বলল, আমরা উচ্চারণ করব, তুমি বলো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উচ্চারণ করে বললেন, বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সেখানে উপস্থিত 370 জন মহিলা সবাইকে অবাক করে দিয়ে মুসলিম ধর্ম গ্রহণ করলেন। আল্লাহতাআলা বলেন, হে আমার বান্দাগণ, যদি তোমরা আমাকে মনে প্রাণে বিশ্বাস করো তাহলে দুনিয়ার জমিনে তোমাদের চাইতে দেরি হবে, কিন্তু পেতে দেরি হবে না। হে রাব্বুল আলামিন, আমাদেরকে আল্লাহর উপর তাওয়াক্কুল করা এবং বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।
আমিন। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা জায়নামাজে বসে কাঁদছিলেন। তার দু চোখের পানিতে বুক ভেসে যাচ্ছিল। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন জায়নামাজে বসে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা অঝরে কাঁদছেন। তখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার কলিজার টুকরো ফাতেমা, তুমি তোমার জায়নামাজের কোনাটা একটু উল্টে দেখো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা জায়নামাজের কোনা উল্টে চমকে উঠলেন। তিনি বললেন, এ কি আব্বাজান, এ যে গলিত স্বর্ণের স্রোত বয়ে যাচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, তুমি চাইলে তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রাখতে পারো, যার দ্বারা তুমি তোমার সংসার পরিচালনা করা এবং দুনিয়ার জাঁকজমকপূর্ণ আরাম আয়েশসহ যা ইচ্ছা তাই করতে পারবে। দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী, পরকালের সুখ শান্তি চিরস্থায়ী। এখন তুমি ভেবে দেখো মা, দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখিরাতের সুখ শান্তি চাও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা জায়নামাজের কোনা ছেড়ে দিয়ে নবীজিকে বললেন, আব্বাজান, আমার দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই, আমি আখিরাতের সুখ শান্তির পিছনে দৌড়াতে চাই। একদিন উম্মে আইমান নামক একজন মহিলা কোনো এক কাজের জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার বাড়িতে আসেন। উম্মে আইমান ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার দরজার কাছে এসে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালাকে ডাকতে লাগলেন। তিনি বেশ কয়েকবার ডাকার পরেও ভিতর থেকে কোনো সাড়া শব্দ এল না। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার ঘরের ভেতর থেকে জাতা ঘোরানোর শব্দ ভেসে আসছিল। তখন উম্মে আইমান ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার ঘরের জানালা দিয়ে ভিতরে তাকাতেই দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা ঘুমোচ্ছেন, কিন্তু তার ঘরের ভিতরে রুটির জাতাটা নিজে নিজেই ঘুরছে এবং একজন মহিলা কোনায় বসে তসবি পাঠ করছে। আরেকজন মহিলা হোসাইন রাদিয়াল্লাহু তায়ালানহুকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছেন। উম্মে আইমান এই দৃশ্য দেখার পর হতবাক হয়ে গেলেন। তারপর তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার বাড়ি থেকে বের হয়ে সোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। উম্মে আইমান বিশ্ব নবীর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আইমানকে বললেন, হে উম্মে আইমান, আমার মেয়ে ফাতেমা জাতা ঘোরাতে ঘোরাতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছিল, অথচ তার তাসবিহ পাঠ করা বাকি ছিল এবং প্রচণ্ড গরমের কারণে হোসাইন রাদিয়াল্লাহু তায়ালানহুর ঘুম ভেঙে গিয়েছিল। তাই আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমার ঘরের মধ্যে তিনজন ফেরেস্তাকে তিনটি কাজ সমাধান করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। একজন ফেরেস্তা অদৃশ্যভাবে জাতাকলে জব ভাঙছিল, আরেকজন ফেরেস্তা ফাতেমার বাকি থাকা তাসবিহগুলো পাঠ করছিল, অন্য আরেকজন ফেরেস্তা হোসাইন রাদিয়াল্লাহু তায়ালানহুকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছিল। হে উম্মে আইমান, তুমি যা দেখেছ সবই সত্য দেখেছ, তবে তুমি যে তিনজনকে দেখেছ তারা কোনো সাধারণ মহিলা ছিল না, বরং তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো ফেরেস্তা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এসব কথা শুনে উপস্থিত সাহাবীরা এবং উম্মে আইমান হতভম্ব হয়ে গেলেন। তারা ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার জন্য দোয়া করতে লাগলেন এবং উম্মে আইমান আল্লাহু আকবর বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বিদায় নিলেন।
একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা এমনই দুর্বল হয়ে পড়লেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না। এই ঘটনা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহাকে দেখার জন্য তার বাড়িতে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার দরজায় উপস্থিত হয়ে তাকে ডাকতে লাগলেন, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ এল না। বিশ্ব নবী তখন আবারও ডাকলেন, কিন্তু তবুও ভিতর থেকে কোনো আওয়াজ আসল না। তিনি ফাতেমাকে উদ্দেশ্য করে আবারও ডাকলেন। তখন ভিতর থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা জবাব দিলেন এবং বললেন, আব্বাজান, আমি কেমন করে দরজা খুলব? আমার গায়ে ছোট্ট একটি চাদর, পায়ের দিকে ঘোরালে মাথার দিক খালি হয়ে যায়, মাথার দিকে ঘোরালে পায়ের দিক খালি হয়ে যায়। তখন বিশ্ব নবী তার মাথার রুমালটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফাতেমাকে বললেন, মা, আমার রুমালটা মাথার দিকে দিয়ে দাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা রুমালটা মাথার দিকে দিয়ে দরজা খুলে দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে প্রবেশ করে দেখতে পেলেন ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার চোখ মুখ মলিন হয়ে আছে। তখন নবীজি ফাতেমাকে বললেন, মা, তোমার কি অসুখ হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা তখন নবীজিকে বললেন, আব্বাজান, কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে ক্ষুধার জ্বালায় ও মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি। এটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহাকে বললেন, আমিও আজ 3 দিন যাবৎ উপবাসী, অথচ আমি আল্লাহর কাছে তোমার চাইতেও অধিক প্রিয় ব্যক্তি। আমি চাইলে তিনি দুনিয়ার সবচেয়ে ভালো খাবার আমাকে খাওয়াতেন, কিন্তু আমি দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দিয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহাকে বললেন, হে আমার প্রিয় ফাতেমা, ধৈর্য ধরো, নিশ্চয়ই সুসংবাদ রয়েছে। আল্লাহর শপথ করে বলছি, বেহেশতে তুমি হবে রমণীকুলের সবার সর্দারণী, বেহেশতের চাবি থাকবে তোমার হাতে। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা চমকে উঠলেন। তিনি বললেন, আব্বাজান, তাহলে বিবি মরিয়ম এবং বিবি আছিয়ার কি হবে? তখন নবীজি বললেন, মা, বিবি মরিয়ম এবং বিবি আছিয়া তাদের সময়কার সকল মহিলাদের সর্দারনি হবে। আর এখন থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মহিলা আছেন তাদের সকলের সর্দারনি হিসেবে তুমি বেহেশতে থাকবে। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা তার এক ইহুদি বান্ধবীর সাথে একটি বাগানে